আমরা ডিজিটালভাবে পায়েস খাই, তবে আজকে আমার আম্মু রসের সিন্নি রান্না করছে। এখানে দুই কেজি রস নিছে, অনেক আগে এনে রাখছিল ফ্রিজে, সেই রস দিয়ে রান্না করছে। আর এখানে দেড় পাওয়া চালের যা পোলাও চাল নিয়েছিল সেগুলা ব্লেন্ডারে বা শিলের মধ্যে গুঁড়ি করছে, সেগুলা দিয়ে আজকে রসের সিন্নি রান্না করছে। ফ্লেভারটা নিশ্চয় অনেক মজা হবে, তবে ঘরের মধ্যে খুবই সুঘ্রাণ বের হচ্ছে। এখানে নারকেল দিয়েছে, দুধ দিয়েছে আধা কেজি নারকেল দিয়েছে, কোড়া নারকেল দিয়েছে, আবার ফিস ফিস টুকরা টুকরা করে নারকেল দিয়েছে। তো রস দিয়েছে দুই কেজি, তারপর চিনি দিয়েছে স্বাদ মতো। এখন আম্মু এগুলা রান্না শুরু করে দিবে। তেজপাতা দিয়েছে দুই টুকরো, আর লবণ দিয়েছে স্বাদ মতো। ঘন ঘন নাড়তে হবে, না নাড়লে লেগে যেতে পারে। এইরকম হালকা আছে, হালকা আছে, নাড়তে হবে ঘন ঘন, না নাড়লে এগুলা নিচের দিকে লেগে যেতে পারে এবং লেগে গেলে সেটা জলা গন্ধ হয়ে যেতে পারে। এই যে হয়ে গেছে, এখন একটু পর পরিবেশন। হুম, রসের সুঘ্রাণ ভুভু করছে ঘরে, দেখেন এখানে সব কিছু হয়ে গেছে। এই যে হয়ে গেছে রসের সিন্নি। এটা অবশ্য শীতকালে প্রায় খাই, তবে গরমকালে আনকমন, অনেক মজা হয়েছে।